আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের উত্তরবঙ্গে রংপুর বিভাগ নীলফামারী জেলার মধ্যে তামাকের চাষ মোটামুটি এখন থেকে দশ পনেরো বছর আগে অনেকটাই বেশি ছিল। তো এখন আস্তে আস্তে সব কিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো মাঝখানেই আবারও অনেকেই বেশি দাম পাবে এই আশায় আবারও নতুন করে তামাকের চাষ শুরু করেছে। বাংলাদেশের মধ্যে এখনও পর্যন্ত বিভিন্ন জেলার মানুষ এই তামাক চেনেই না। তামাক দেখতে কেমন, তামাকের গাছটা কীরকম হয়, তামাকের পাতাগুলো কীরকম হয়, এগুলো জানেই না। তো সেই জন্য তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। যারা তামাক এখনও চিনতে পারেননি, তামাক দেখতে কেমন, তামাকের গাছটা কীরকম, তামাকের পাতা কীরকম, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন তামাকের গাছটা কীরকম হয়। আপনারা দেখেন যে তামাকের গাছ এই যেরকম, পাতাগুলো কেমন দেখতেই পাচ্ছেন। এদিকে আলু ক্ষেত ছিল, আলু অর্ধেক তুলেছে, আবার অর্ধেক আছে। তো আজকের ভিডিওটার মাধ্যমে আমি শুধু তাদেরকেই দেখানোর উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা দিচ্ছি যারা তামাক চেনেন না, তামাকের গাছ কেমন, পাতা কেমন, এই তামাক থেকে বিড়ি, সিগারেট, গুল ইত্যাদি অনেক কিছুই তৈরি হয়। দেখেন, আমি আপনাদেরকে একটু সামনে ওইদিকে ক্যামেরাটা করে দেখাচ্ছি। এই যে এই যে সামনে যে জমি, এই যে এই সামনে অনেকগুলো জমিতে তামাক লাগানো হয়েছে। সম্ভবত এবার তামাকের দাম কমপক্ষে পাঁচ থেকে আট হাজার টাকা এক মণ তামাকের দাম হতে পারে এই বছর। তো সেই আশায় কিন্তু মানুষ তামাক লাগিয়েছে। এখন সবশেষ যেটা জানা যাবে তামাকের আসল মূল্য মানুষ কত পাবে, তামাক শেষ পর্যন্ত জমি থেকে বিক্রি করা পর্যন্ত, প্রসেসিং করা পর্যন্ত তারপরেই জানা যাবে। তো আমাদের দেশে প্রায় এক থেকে দেড় মাস আগে আলুর যে মূল্যস্ফীতি ছিল, তো এখন মানুষ বিশেষ করে আমাদের এলাকায় যে পরিমাণে জমিতে আলুতে আলু লাগিয়েছে, এখন একটা খবর জানলাম যে গতকালকে দশ টাকা কেজি হিসেবে আলু বিক্রি হয়েছে এবং আজকেই আট টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। তো সেই ক্ষেত্রে মানুষ, বাংলাদেশের মানুষ একটা ভুল করে, একটা ফসল যখন দাম তারা পায় না, তারা একেবারেই ছেড়ে দেয় যে এই ফসলটা আর চাষ করব না। কিন্তু তারা ভুলে যায় যে সবাই মিলে যখন একটা ফসলকে চাষ করা বাদ দেয়, তখন এই ফসলের দামটা অতি দ্রুত বেড়ে যায়। আবার সেই দাম পাওয়ার আশায় যখন একসাথে সবাই লাফিয়ে পড়ে যে এই এবার দাম পাওয়া যাবে, পুনরায় যখন চাষাবাদ শুরু করে, এই ফসল উঠতে উঠতে আবার দাম পুনরায় কমে যায়, তখন তারা এই ফসলে লস খায়। তো আমাদের এই ভুল থেকে বেরিয়ে আসতে হবে। তো বিশেষ করে বলি, আজকের যে উদ্দেশ্য ছিল আপনাদেরকে তামাকটা পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।